আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনাদেরকে বেশি কষ্ট দিব না। দ্বিতীয়, প্রথমত এখন আমরা বলছিলাম হাদিস অনুবাদ করব। যে হাদিসটা অনুবাদ করতে চাচ্ছি এই হাদিসটা হলো হাদিসের জগতের মধ্যে একটা আজীব হাদিস, একটা আশ্চর্যজনক হাদিস। কেন আজীব হাদিস বললাম? পৃথিবীতে যত হাদিস রয়েছে সমস্ত হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ইঙ্গিত করেছেন, উম্মতকে বলেছেন, উম্মত আমার এই কাজটা করো, সাহাবীরা জি তোমরা এই কাজটা করো। কিন্তু এই হাদিসে নবী উম্মতকে বলে নাই, নবীকেই জিবরাইল বলেছে। বলেন তো কাকে বলেছে? নবীকে। কে বলেছে? জিবরাইল। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যা জিবরাইল আলাইহিস সালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এরপরে আমাকে বললেন, খুব শক্ত ভাষায় বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু উপদেশ দেব, আমি আপনাকে কিছু নসিহত করব, আপনি কি তা পালন করবেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলেন আপনি কি বলবেন তা আমি পালন করব। তখন জিবরাইল আমিন খুব কর্কট ভাষায়, শক্ত ভাষায় রাসূলকে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শি'তা ফা ইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, যতদিন মনে চায় ততদিন জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই, কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু নবী আপনি মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। আচ্ছা, আপনারা কি মনে করেন মৃত্যুবরণ করব না আমরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ করেন, পৃথিবীর কে আছে যে চিরকাল বেঁচে থাকবে? আল্লাহর নবীর কাছে মালাকুল মাউত আসলেন, এই অফার পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই। সালাম করলেন, এরপরে মালাকুল মাউত বললেন, আল্লাহর নবী জি, আল্লাহ বলেছেন আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যদি যেতে না চান আপনাকে রেখে যেতে, এ কথা আল্লাহ বলেছেন। জিবরাইল আমিন আসলেন, সালাম করলেন, আল্লাহর নবী জি, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি থাকতে চান আপনাকে রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আপনার জন্য অপেক্ষা করছেন আপনার সাক্ষাতের জন্যে। আপনি যেতেও পারেন, আপনি থাকতেও পারেন। এ কথা পৃথিবীর আর দ্বিতীয় কাউকে বলা হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার থাকার কথা তিনিই থাকেননি, তো পৃথিবীর কে আছে যে শেষবারের মতো বলতে পারবেন না, আহ দুনিয়ার আসমানটা আরেকবার দেখে নেই, আর তো কোনোদিন দেখতে পারবো না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা, যেটা স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, উল্লাস নষ্ট করে দেয়, সেটার কথা বেশি বেশি করে স্মরণ করো। ওটার নাম হলো মৃত্যু। মৃত্যু তোমাদের আনন্দ নষ্ট করে দেয়, তোমাদের স্বাদ নষ্ট করে দেয়, তোমাদের আহ্লাদ নষ্ট করে দেয়, এটার কথা স্মরণ করো। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। আচ্ছা, নবী যদি মারা যায় আমরা বেঁচে থাকবো? আপনাদের কি মনে হয় আমরা মরবো না? মরবো না? মরবো, মারা যাব। অতএব সাবধান। জিবরাইল আমিন বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন, আপনাকে কোনো নিষেধ করা হচ্ছে না। আপনার বন্ধু হতে পারে কোনো পুরুষ ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে কোনো নারী ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে আপনার স্ত্রী, আপনার বন্ধু হতে পারে আপনার সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে আপনার বাহন, আপনার বন্ধু হতে পারে আপনার আসবাবপত্র, আপনার যা কিছু আছে এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি চলে যাবেন ওই দিন আপনাকে একা যেতে হবে। আপনার বন্ধুরা কেউ আপনার সাথে যাবে না, আর আপনার বন্ধুদের সাথেও আপনি যাবেন না। আপনারা কি মনে করেন যাবে? আপনার এত বন্ধু, যেই মা আপনার শিওরে বসে কান্নাকাটি করে, আপনি অসুস্থ, তাই আপনার মা বসে কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে অসুখ দাও আর আমার ছেলেকে সুস্থ করে দাও। কিন্তু আপনি যদি মারা যান, ওই মা কি আপনার সাথে কবরে যাবে? এই জন্য সালাফরা বলছেন, তোমার সাথে যে যাবে তাকে সম্মান করো, তার সাথে উত্তম আচরণ করো। তোমার সাথে কি যাবে? তোমার সাথে একটা জিনিস যাবে, ওটা হলো নেক আমল। নেক আমল তোমার সাথে কবরে যাবে, এছাড়া পৃথিবীর কিচ্ছু তোমার সাথে কবরে যাবে না। তাহলে আমাদের বন্ধুকে নেক আমল। অতএব আল্লাহর নবীকে জিবরাইল আমিন বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন আর সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, মাজজান মুজজান দুটাই পড়া যায়। হে আল্লাহর নবী, আপনি যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিফল পাবেন। মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। আমরা তো রাসূলের সাথে খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমরা আমাদের কাছে নিয়ে এসে বলতে চাই, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা ব্যভিচার করো, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে গীবত করো, ইচ্ছা করলে বেপর্দায় চলো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো করো, কিন্তু মনে রাখো তুমি তার প্রতিফল পাবে আর তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
অতএব সাবধান হয়ে যাও।